আজকে আপনাদের সাথে অনেকদিন পর একটা dawat hosting video নিয়ে চলে আসলাম। একদিনে কিভাবে এত কিছুর আয়োজন করলাম সেই সব কিছু নিয়েই থাকছে আজকের এই ব্লগটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. Dawat হোস্টিংয়ের সাথে সাথে থাকছে অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্স। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। দাওয়াত হোস্টিংয়ে আমি চেষ্টা করি আগে থেকে কিছু কাজ করে রাখার, এতে করে পরের দিন আর ঝামেলা হয় না। আর যেহেতু মেহমানরা অনেক সকাল সকাল চলে আসবে, যার জন্য আমি আগে থেকেই সব কিছু করে রাখছি। প্রথমে আমি কিছু চিকেন ভেজে নিয়েছিলাম, এটাতে আমি রোস্ট বানাবো। প্রথমে রোস্টের একটু ক্লিপ দেখাচ্ছি। রোস্টের দুইটা মশলার মধ্যে আমি টক দই খুব ভালো মতো মিশিয়ে রাখছি। এভাবে করে সবসময় রোস্টটা রান্না করি। টক দইয়ের সাথে মশলাটা ভালো মতো মিশিয়ে নিলে মশলার ফ্লেভারটা খুব ভালো আসে। এরপর পেঁয়াজ বাটা, তারপর আদা রসুন বাটা, এগুলো খুব ভালো মতো কষিয়ে মরিচের গুঁড়া, তারপর অ্যাজ ইউজুয়াল কিছু মশলা দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপর বাদাম বাটা দিয়ে দিয়েছিলাম। মশলাটা আসলে ভালো মতো কষালে যে কোনো রান্নার টেস্টই দ্বিগুণ হয়ে যায়। আর আমি রোস্টে সবসময় চেষ্টা করি মশলাটা খুব ভালো মতো কষিয়ে তেল বের করে ফেলতে, এতে করে রোস্টের টেস্ট খুবই ভালো আসে। এরপর ভেজে নেওয়া মুরগিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে এর মধ্যে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। তারপর কিছু কাঁচা মরিচ আর চিনি দিয়ে কিছুক্ষণ কষিয়ে রান্না করে নিলেই কিন্তু এই রোস্টটা একদম রেডি। দেখতেই পাচ্ছেন পছন্দ অনুযায়ী গ্রেভি রেখে তারপর রোস্টটা রান্না করে ফেলেছি। তো এখন ঢাকনা দিয়ে রেখে দেবো, গরম গরম যেন থাকে। এরপর আমি কিছু ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, এখন ডিমের খোসাগুলো খুব ভালো মতো ছিলে নিচ্ছি। এরপর ডিমের মধ্যে হলুদ, মরিচ আর লবণ দিয়ে হালকা একটু ফ্রাই করে নিয়েছিলাম। তো ডিমটাও একদম রেডি। এরপর আমি গরুর মাংস রান্না করে রেখেছিলাম, এটা সবাই পারবেন, যার কারণে এটার আর ক্লিপ নেওয়া হয়নি। এরপর আমি জর্দা বানিয়েছিলাম, জর্দার লাস্টের অংশে কিছুটা পরিমাণে ঘি দিয়ে মেখে তারপর তুলে ফেলেছি। এরপর সব কাজ শেষ হয়ে গেলে ঘরটা খুব ভালো মতো ক্লিন করে নিয়েছিলাম আর একটা কর্নারে আমি কিছু ফ্লাওয়ার্স দিয়ে ডেকোরেশন করে নিচ্ছিলাম। আজকে আমি যতগুলো রেসিপির ছোট ছোট ক্লিপ দেখিয়েছি সবগুলোর কিন্তু ইন ডিটেলস video আমার পেজে বা চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপর মেহমান আসার আগ মুহূর্তে আমরা কিছু পিঠা বানাই। এটা হচ্ছে ডিম আর ময়দা দিয়ে তৈরি মজাদার একটা পিঠা। এই পিঠাটা এখন আমি খুব ভালো মতো ভেজে নিচ্ছিলাম। এরপর অ্যাপিটাইজার হিসেবে আমরা কিছু নাস্তা দিচ্ছিলাম। এখানে খুবই হালকা কিছু ফ্রুটস ছিল, সাথে ছিল পিঠা, আইসক্রিম আর কিছু স্ন্যাক্স। এরপর যখন লাঞ্চের সময় হয়ে যায় তখন আমি প্রত্যেকটা ডিশের মধ্যে সবগুলো খাবার খুব সুন্দর মতো সার্ভ করে দিচ্ছিলাম। প্রথমে নিয়ে নিয়েছিলাম জর্দা। জর্দাটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। এরপর জর্দাটা বের করে তার উপর কিছু মিষ্টি দিয়ে দিচ্ছি। এখানে কয়েকটা কালারের ছোট মিষ্টি আছে, তো এগুলো দিয়ে দিচ্ছি। এই ডিশটা সাজানো হয়ে গেলে তারপর নিয়ে নিয়েছিলাম চিকেন রোস্ট। এখন রোস্ট এক পিস এক পিস করে আগে পিসগুলো নিয়ে নিচ্ছিলাম, তারপর এর উপর দিয়ে গ্রেভিটা দিয়ে দিচ্ছিলাম। তেল সহ ঝোলটা উপর দিয়ে দিয়ে দিলে দেখতে খুবই লোভনীয় লাগবে। এরপর নিয়ে নিচ্ছিলাম চিংড়ি মাছ, যেটার ক্লিপ আমার নেওয়া হয়নি। চিংড়ি মাছটা জাস্ট পেঁয়াজ দিয়ে খুব ভালো মতো ভুনা করে নিয়েছি, এভাবে খেতেই কিন্তু খুবই ভালো লাগে। আর সাথে ছিল হালকা ভেজে নেওয়া ডিম, আর ছিল রুই মাছ। রুই মাছটাকেও খুব ভালো মতো ভেজে তারপর টমেটো আর পেঁয়াজ দিয়ে জাস্ট হালকা একটু ভুনা করে নিয়েছিলাম। তো এটাকেও এখন আমি একটা প্লেটের মধ্যে খুব সুন্দর মতো সাজিয়ে নিচ্ছি। আর সাথে ছিল পোলাও। পোলাওর ক্লিপও নেওয়া হয়নি। পোলাওর উপরে কিছুটা পরিমাণে বেরেস্তা দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি।
এরপর গরম গরম মাংস সার্ভ করে দিচ্ছি। মাংসটা যেহেতু ঠান্ডা হলে ভালো লাগে না, যার জন্য একদম গরম গরম থাকা অবস্থায় সার্ভ করেছি। এরপর চিকেন রোস্টের উপরেও কিছুটা পরিমাণে বেরেস্তা দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি, এতে করে আরও বেশি লোভনীয় লাগবে। আর সাথে রোস্ট নেওয়ার জন্য একটা স্টিকও দেওয়া রয়েছে। আর জর্দার উপরে কিছুটা পরিমাণে মোরব্বাও দিয়ে দিয়েছিলাম, তো তাহলে কিন্তু লাঞ্চ একদম রেডি। এরপর টেবিলটা খুব সুন্দর মতো সেট করে দিচ্ছিলাম। খাবার সবসময় চেষ্টা করবেন এরকম একটু ডেকোরেশন করে দেওয়ার, এতে করে সবার খাওয়ার প্রতি খুবই আগ্রহ জন্মাবে আর অবশ্যই খাবারগুলো খুবই পছন্দ করে খাবে। তো লাঞ্চ এখানেই শেষ। এরপর আমি ডিনারের জন্য জাস্ট বাহির থেকে একটু কাচ্চি বিরিয়ানি আনিয়েছিলাম, আর সাথে দুপুরে যেগুলো ছিল ওগুলোই জাস্ট সালাডটা আমি এখানের মধ্যে একটু কুচি করে সার্ভ করেছি একটু ডিফারেন্ট করার জন্য। চেষ্টা করবেন সব সময় দাওয়াতের আগের দিন রাতেই কিছু কাজ করে রাখার, এতে করে পরের দিন আর খুব একটা কষ্ট হবে না। তো আমার আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।